Hello everyone, Nijhum সন্ধ্যায় আপনাদের সবাইকে স্বাগতম। কাছে এবং দূরের যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও ভালো আছি। আর আজকে সন্ধ্যাবেলায় আমরা চলে আসলাম মহানামযজ্ঞর অনুষ্ঠানে। আর এই অনুষ্ঠানটা আমার বাবার বাড়ির এলাকায়। আর আমরাও যেহেতু আমার বাবার বাড়ি আসছি, ওই জন্য ভাবলাম একটু নামযজ্ঞর অনুষ্ঠান শুনে আসি, ওই জন্য আমরাও চলে আসলাম। আর নামযজ্ঞ যেখানে হয় তার বিশাল বড় ধান ক্ষেত, আর তার পাশে রয়েছে বড় মন্দির, বিশাল বড় মাঠ, সেখানে নামযজ্ঞর অনুষ্ঠান হয়। আর এই নামযজ্ঞর অনুষ্ঠান উপলক্ষে অনেক জায়গা থেকে কিন্তু অনেক লোক এসেছে। আর সন্ধ্যায় এই এখানে এখন কীর্তন চলছে, আর আমরা সবাই এই যে কীর্তন দেখছি এবং শুনছি। এই নামযজ্ঞ অনুষ্ঠান উপলক্ষে বিভিন্ন এলাকা থেকে কিন্তু বিভিন্ন মানুষের সমাগম ঘটেছে। আর এখানে কিন্তু প্রচুর মানুষ, তো ভিডিওতে কতখানি দেখা যাচ্ছে আমি জানি না, কিন্তু সামনে থেকে না দেখলে বোঝা যাবে না আসলে কি পরিমাণ ভিড় হয়েছে, কত মানুষ হয়েছে। আর এই মানুষগুলো পাশাপাশি এলাকা প্লাস পাশাপাশি গ্রাম, স্থানীয় মানুষজনই, আর অন্য এলাকা থেকেও কিন্তু এই নাম সংকীর্তন উপলক্ষে এখানে মানুষ আসে। আমরা প্রায় ছোটোবেলা থেকে দেখে আসছি এখানে মহানামযজ্ঞ অনুষ্ঠান উপলক্ষে অনেক আয়োজন করা হয় এবং এখানে উপস্থিত ভক্তবৃন্দরা কিন্তু প্রসাদ নিয়ে তারপরে বাড়ি ফেরেন। আর আমরা এবার চলে আসলাম আনন্দবাজারের দিকে। আর এখানে সবাই প্রসাদ নিচ্ছেন। আর আমার বাবার বাড়ির এলাকাটায় কিন্তু মহানামযজ্ঞের অনুষ্ঠানে এসে কেউ খালি মুখে ফেরেন না প্রসাদ না নিয়ে। আর এই মহানামযজ্ঞের অনুষ্ঠান যেদিন থেকে শুরু হয়, সকাল থেকে শুরু হলে সকাল থেকেই প্রসাদ রান্না এবং বিতরণ শুরু হয়। আর এই অনুষ্ঠান শেষ না হওয়া পর্যন্ত কিন্তু এভাবেই চলতে থাকে প্রসাদ বিতরণ এবং প্রসাদ রান্না বান্না। আর এখানে সব ভক্তরা প্রসাদ নিচ্ছেন।
কোন এলাকায় কেমন জানি না, তো আমরা যেখানটাতে থাকি এখানটাতে আবার এমন না। রাত্রিবেলায় রাত বারোটার পরে যেয়ে প্রসাদ বিতরণ হয়, কিন্তু আমার বাবার বাড়ির এলাকাটায় আবার এরকম না। সকাল থেকে শুরু হলে নামযজ্ঞের অনুষ্ঠান যদি সকাল থেকে শুরু হয়, সারা দিন প্রসাদ বিতরণ হবে, আবার রাতেও প্রসাদ বিতরণ যতক্ষণ পর্যন্ত মহান নামযজ্ঞের অনুষ্ঠান চলবে ততক্ষণ পর্যন্ত। আর এখানে এক হাউস করা হয়েছে, আর এগুলো কিন্তু শুধুই এই অনুষ্ঠান উপলক্ষেই ব্যবহার করা হয়। আর এখানে প্রসাদ রান্না হচ্ছে, এখানকার স্থানীয় মানুষজনই এই প্রসাদগুলো রান্নাবান্না করেন। আর এখানে যে হাঁড়ি পাতিল সমস্ত জিনিসপত্রগুলো দেখছেন, এগুলো কিন্তু মন্দিরেরই। এগুলো শুধু নামযজ্ঞের অনুষ্ঠান উপলক্ষে ব্যবহার করা হয়। যেহেতু প্রত্যেক বছরই এখানে এই মহানামযজ্ঞের অনুষ্ঠান হয়, ওই জন্য এই এই জিনিসপত্রগুলো সবাই এই শুধু এই নামযজ্ঞের কাজেই ব্যবহার করেন। আর এখানে কিন্তু বড় হাউস করে রেখেছেন, এখানে খিচুড়ি রান্না করে করে ঢেলে রাখা হয়, আর এখান থেকে উঠিয়ে বিতরণ করা হয়। আর অনেক প্রসাদ কিন্তু রান্না করা হয়েছে। মানুষজন একদিকে খাচ্ছেন, তারপরে বাসায় নিয়ে যাচ্ছে। এটাতে গ্রামের মা বোনেরা, কাকিমা, জেঠিমা যারা আছেন তারা কিন্তু সবাই সবজি কাটার জন্য এই রুমটা ব্যবহার করছেন। আর এটা যেহেতু বড় একটা মন্দির, তো সব রকম ব্যবস্থাই এখানে রয়েছে। আর আমরা এখন মন্দিরের চারিপাশটা ঘুরে দেখব। মানুষ কিন্তু একের পর এক প্রসাদ বিতরণ করছেন, প্লাস যেসব ভক্তরা এখানে মহানামযজ্ঞের অনুষ্ঠানে এসেছেন তারা কিন্তু সবাই প্রসাদ পেয়ে যাচ্ছেন এবং বাসায়ও কেউ কেউ নিয়ে যাচ্ছেন। আর মহানামযজ্ঞের প্রসাদ সবসময় অনেক সুন্দর হয়, যেহেতু ভগবানের উদ্দেশ্যে নিবেদন করা হয়, তো সে প্রসাদ তো আর খারাপ হতে পারে না, অনেক সুন্দর হয় প্রসাদ। আর এই নামযজ্ঞ চলাকালীন যারা এখানে পরিচালনা করেন তারা সব দিকে খেয়াল রাখেন এবং এখানে যত ভক্তবৃন্দরা আসেন তাদের যেন কোনো রকম কোনো সমস্যা না হয় সেদিকেও অনেক খেয়াল রাখেন।
তো আমাদের প্রসাদ পাওয়াও শেষ, আমরা এবার বাজারটাও ঘুরে ঘুরে একটু দেখব এবং এখানে কত মানুষজন এসেছে সেটাও আপনাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। এই মহানামযজ্ঞের অনুষ্ঠান উপলক্ষে কিন্তু প্রচুর লোকের সমাগম হয়েছে এখানে। আর ওই উপরে যে মন্দিরটা দেখছেন, সিঁড়ি দিয়ে উপরে ওঠা হচ্ছে, এটাই হচ্ছে মেইন রাধা গোবিন্দের মন্দির। এখানেই আগের পুরনো মন্দিরটা ছিল, তো সেটা ছিল ছোট পরিসরে, আর পরবর্তীতে এই মন্দিরটা অনেক বড় করে করা হয়েছে এবং উপরে রাধা গোবিন্দের মন্দিরটা আর নিচে নাম সংকীর্তন করা হয়। আর এখানে কিন্তু প্রত্যেক দিনই সন্ধ্যাবেলায় নাম সংকীর্তন এবং ভোজন হয়। আর আমরা যে যে ধর্মেরই আছি না কেন, ধর্মীয় একটা স্থানে গেলে মনে যেন আলাদা একটা প্রশান্তি কাজ করে, আর আমরাও তার ব্যতিক্রম নই। তো ভগবানের উদ্দেশ্যে আমরা এখানে মহানামযজ্ঞের অনুষ্ঠানে এসেছি। শুধু আমরা কিন্তু নই, প্রত্যেকটা আমাদের এই পাশাপাশি এলাকা থেকে এবং প্রত্যেকটা গ্রাম থেকে এমন কোনো মানুষ নেই যে এখানে আসে না। সবাই এই মহানামযজ্ঞ অনুষ্ঠান উপলক্ষে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার চেষ্টা করে। ছোট থেকে বড় সবাই এই অনুষ্ঠানে আসার জন্য আগ্রহী। এবার আমরা চলে আসলাম একটু বাজারের দিকে। আর এখানে বিভিন্ন রকমের বাজার বসে। এই মন্দিরের পাশে কিন্তু ছোট একটা খাল রয়েছে, আর এই সেই খালটা। আর এখানে ভাজা, বিভিন্ন রকমের ভাজার দোকান বসেছে। বাদাম ভাজা, ছোলা বুট ভাজা, কটকটি ভাজা, অনেক রকমের ভাজা কিন্তু বসেছে। আর অপর সাইডে দেখি একটা ফুলের দোকানও বসেছে। এগুলো রুম ডেকোরেশনের জন্য ব্যবহার করা হয়। আর এখানে আশ্চর্য একটা জিনিস দেখলাম, এই আজকের দিনেও বসেও যে মানুষের এত ভালোবাসা আছে সেটা এনাদেরকে না দেখলে বোঝা যাবে না। এক প্লেটে দুইজন বসে ঝালমুড়ি খাচ্ছেন, বিষয়টা দেখে বেশ ভালো লাগলো কিন্তু। আর আমরা এবার চলে আসলাম অন্য একটা দিকে। তো এখানে এসেছে নাগরদোলা। এই মেলা বা মহানামযজ্ঞের অনুষ্ঠান উপলক্ষে এখানে কিন্তু নাগরদোলা এবং বাচ্চাদের খেলাধুলার জন্য অনেক রকম জিনিসই এসেছে।
আর এখানে কিন্তু বাচ্চা বুড়া থেকে শুরু করে সবাই নাগরদোলায় চড়ার জন্য ব্যস্ত। আর আমরাও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তো আমার ভাই বোনেরা বলছিল ওঠার জন্য, তো আমি ভাবলাম না, নাগরদোলায় উঠতে গেলে কেমন ভয় লাগে। আর অপর সাইডে বসেছে পানের দোকান, বাহারি পানের দোকান। এখানে সুন্দর সুন্দর পান তৈরি করে দিচ্ছেন এবং পানের খিলিও তৈরি করে দিচ্ছেন। পাশাপাশি কসমেটিক্সের দোকানও বসেছে ছোট্ট পরিসরে। আর তার পাশে বসেছে ফুচকা, চটপটি এবং চাউমিনের দোকান। আর মেলা হবে অথচ ফুচকা, চটপটি এগুলো থাকবে না, সেটা তো হতে পারে না। তো যে কোনো মেলায় আমি মনে করি ফুচকা এবং চটপটির দোকান আগে যায়। আর এগুলো মানুষের এবং বিশেষ করে মেয়েদের মূল আকর্ষণের জায়গা ফুচকা, চটপটি। আর এখানে পাশাপাশি বসেছে ছোলা এবং বুটের আলাদা দোকান। আর এখানে বেশি পরিসরে বাদাম ভাজাটাই অনেক সুন্দর। আমরা এখান থেকেই বাদাম ভাজা, ছোলা ভাজা এবং অনেকগুলো বুট ভাজাও কিনে নিয়েছি। আর এই কাকুর বাদাম ভাজা, বুট ভাজাগুলো কিন্তু অনেক মজা ছিল, অনেক টেস্টি ছিল। তো বাজার ঘুরে আমরা এবার চলে আসলাম একটু ফুচকা এবং চটপটি খাওয়ার জন্য। আর এখানে আমার ভাই বোনেরা আমরা সবাই মিলে ফুচকা এবং চটপটি নিয়ে বসেছি। আর এখানে যেহেতু চারটা করে টেবিল, ওই জন্য আমার ভাই বোনেরা আগে খেয়ে নিচ্ছে। আর পাশাপাশি বেলুনের দোকান এবং হাওয়াই বেলুন, অনেক রকমের বাচ্চাদের খেলনাও কিন্তু এসেছে। আর আমরা এখান থেকে ভাবছিলাম যে আমার ছোট্ট ভাইয়ের জন্য এখান থেকে একটা হাওয়াই বেলুন নেব। আর ও বেলুন, তারপরে ব্যাট, বাচ্চাদের খেলনা যেগুলো হয় এগুলো দেখলে এবং তার জন্য কিছু কিনলে সে অনেক খুশি হয়। তো বাজার ঘুরতে ঘুরতে আমাদের আর এই সাইডটায় আসা হয়নি, আর বেলুনটাও কেনা হয়নি। আর এবার আমরা চলে আসলাম একটা কসমেটিক্সের দোকানে। আর এখানে মেয়েদের সমস্ত কসমেটিক্সের সামগ্রী এই চাচার দোকানটাতে পাওয়া যায়। আর আমরাও যেন এখান থেকে কিছু একটা দেখছিলাম। তো জিনিসপত্রগুলো টুকটাক বেশ ভালো ছিল। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি আমার ভিডিওটা কারোর ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।